হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি কাঞ্চন আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি এসে গেছি তোমার নার্সারি। এর আগে আমি আপনাদের ভিডিও দেখেছি, আজ কিছু নতুন নতুন কালেকশন এসেছে এই নার্সারিতে, তাই আমি আবারও চলে এসেছি নার্সারিতে। কিছু গাছ নিয়ে যাব আবার, দেখি কী কী গাছ এসেছে। এই যে এটা দেখছেন, এটা হচ্ছে আপেল, আপেল গাছ, নতুন কালেকশন এসেছে, অফ সিজনাল। এই যে কাজু বাদাম। এই ভিডিওতে আরও অনেক চমক আছে, ভিডিওটি বিনা স্কিপ করে শেষ অবধি দেখতে থাকুন। নানান ধরনের গাছ এই ভিডিওতে আজকে আপনারা পেয়ে যাবেন। অনলাইন ডেলিভারি আছে, চাইলে আপনারা এখান থেকে গাছ অর্ডার করতে পারেন। আমি এখান থেকে কিছু গাছ নিয়ে যাব। চলুন দেখা যাক আর কী কী ধরনের গাছ আছে। বিশাল বিশাল সাইজের আম, ভালো জাতের আম, কাটিমন ম্যাঙ্গো। তারপর এদিকে দেখুন নারকেল, জায়েন্ট নারকেল, হাইব্রিড, দেখতে পাচ্ছেন কত বড় সাইজ। বাপরে বাপ, আমাকে টপকে গেছে নারকেল গাছটা। এরপর দেখুন এই যে, ও বাবা, রান্না করার বেগুনও পাওয়া যাচ্ছে, কাটা বেগুন ফুলও ধরে আছে দেখুন, অসাধারণ একটি বেগুনও ধরে আছে এখানে। হ্যাঁ বাহ, এই যে কাঠচাপা, খুবই সুন্দর অসাধারণ রেড কালারের একটি কাঠচাপা গাছ দেখতে পাচ্ছেন। এর ফুল যখন হয়, এটি হচ্ছে ফুলের টাইম। এই গাছ আপনারা কিনে নিয়ে যেতে পারেন এই নার্সারি থেকে অর্ডার দিয়ে। ডেসক্রিপশন বক্সে আমি এই নার্সারির নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবো, আপনারা চাইলে যোগাযোগ করে নেবেন। অনলাইন অফলাইন দুটোই অ্যাভেলেবেল আছে। চলুন দেখি আর কি কি আছে। আচ্ছা, এই ঘেরার ভেতরটাতে কি আছে দেখা যাক। তোমার নার্সারি, বীরভূম ডিস্ট্রিক্ট, ইলামবাজার। এই যে দেখুন মানি প্লান্ট, কিছু সাকুলেন্ট জাতীয় গাছ, এগুলো সাকুলেন্ট বংশেরই গাছ বলতে পারেন। স্নেক প্ল্যান্ট, নানান ধরনের স্নেক প্ল্যান্ট। এইদিকে দেখুন যে যে প্ল্যান্ট, আর আপনাদের সামনে আছে সাকুলেন্ট প্ল্যান্ট, নানান ধরনের সাকুলেন্ট প্ল্যান্ট।
বিভিন্ন ধরনের সাকুলেন্টের ভান্ডার আছে এখানে। এই যে দেখুন, এটা এক ধরনের গাছ, এটা কি গাছ নামটা আমি বলতে পারছি না। নার্সারি ম্যান যে আছেন উনি এখন এই মুহূর্তে এখানে নেই, তো উনি একটু বাইরে গেছেন, আমিও যে টাইম এসেছি। খুবই সুন্দর দেখাচ্ছে। এই দেখুন ক্যাকটাস, খুব সুন্দর ফুল হয় এই ক্যাকটাস আছে। এই যে, ও এই গাছটি মাদার গাছ, এখান থেকে এগুলো তৈরি করা, খুবই অসাধারণ দেখাচ্ছে এগুলি, কালেকশন দারুণ। দেখুন কত ক্যাকটাসের সম্ভার এখানে। এটা জায়ান্ট ক্যাকটাস, এই যে বিরাট বড় ক্যাকটাসটি হয়েছে। Tomar Nursery, ইলামবাজার, বীরভূম, ভগবতী বাজার। এই দেখুন, খুব সুন্দর একটি অগ্নিশিখা গাছ। দেখুন এই গাছও অ্যাভেলেবেল পেয়ে যাবেন, খুবই সুন্দর ফুল হয়, দারুণ দেখতে লাগে। এবং এখানে দেখুন ক্রোটন গাছ, দেখুন একদম গোল্ডেন কালারের, একদম সোনার বাগান তাই মনে হচ্ছে। ক্রোটনের সম্ভার খুবই সুন্দর। এগুলি আপনারা পেয়ে যাবেন ঘর সাজাতে, ব্যালকনিতে, টেরেসে আপনাদের এই গাছ ঘর সাজাতে সাহায্য করে। এই যে ব্যাম্বু, লাকি ব্যাম্বু। এবং এখানে দেখুন খুবই সুন্দর একটি অ্যাম্বুলেন্স লিলি গাছ রয়েছে। এগুলি ফুলটি ফুটলে অসাধারণ লাগে। এই গাছও আপনারা ক্রয় করতে পারেন এখান থেকে। নামটা মনে রাখবেন নার্সারির, তোমার নার্সারি। এই যে ক্রোটনের একদম ভান্ডার বলতে পারেন, কি গাছ নেই এখানে, নানান ধরনের যেমন গাছ পাবেন খুঁজবেন পেয়ে যাবেন। শুধু নামটাই মনে রাখবেন, তোমার নার্সারি, ইলামবাজার, বীরভূম। পিন হচ্ছে 731214। তোমার নার্সারিতে সমস্ত যাবতীয় ফল ফুলের গাছ আপনারা পেয়ে যাবেন, কাঁঠাল থেকে আরম্ভ করে। এইদিকে দেখুন বাগানের এক কোণে সুপারি গাছ, খুব সুন্দর সুপারি গাছ। এগুলি সুপারি গাছ, যারা পান খান তাদের জন্য সুপারি গাছ খুবই মূল্যবান। বাড়িতে লাগিয়ে দিলে সুপারি কেনার ঝঞ্ঝট চলে যাবে। হ্যাঁ, আমি খাই না পান, কিন্তু আপনারা এই সুপারি গাছ নিয়ে যেতে পারেন। কম দামের মধ্যে এই নার্সারিতে পাওয়া যাচ্ছে গাছ। এবং এইদিকে দেখুন গোলাপের চারা রয়েছে প্রচুর। এখন ফুলের টাইম হয়নি, ফুল সময় হয়নি ফুল ধরা, তো একটা করে ফুল ফুটেছে।
যদিও সময় নাই, তবু দু একটা করে ফুল ফুটেছে।
এই যে নানান কালারের নানান ধরনের গোলাপ পেয়ে যাবেন।
আর এইদিকে যে ক্যারি পাতা, ক্যারি পাতার গাছ খুবই উপকারী, রান্নার কাজে লাগে। চলুন দেখি ওইদিকে যেয়ে কি পাওয়া যাচ্ছে। এই যে ড্রাগনের ফ্রুট, ড্রাগন ফ্রুট গাছ, বাড়িতে বসে এই গাছ পেয়ে যাবেন। ড্রাগন গাছ কিনে আপনারা বাড়িতে বসেই ড্রাগন ফ্রুটের মজা নিতে পারেন। খুবই সুন্দর, অসাধারণ এই ফল দেখতে লাগে এবং খেতেও খুব সুস্বাদু। তো আপনারা এই গাছও কিনতে পারেন। এই দেখুন অ্যাডিনিয়াম আছে, অসাধারণ কালারের অ্যাডিনিয়াম ফুটে আছে এদিকে। দেখুন কত বড় বড় বীজ অ্যাডিনিয়ামের, বিশাল বড় বীজ, প্রচুর বীজ হয়েছে গাছে। এই বীজ থেকে চারাও হয়। এইদিকেও দেখুন প্রচুর চারা আছে অ্যাডিনিয়ামের, সব ভ্যারাইটি ভ্যারাইটি চারা। থোকা আছে, সিঙ্গেল আছে, ডবল আছে অ্যাডিনিয়াম, নানান ধরনের অ্যাডিনিয়াম। এবং খুব কম দামে এই গাছগুলি পেয়ে যাবেন এই নার্সারিতে, তোমার নার্সারি। গাছের প্রচুর সম্ভার। দেখুন আপনারা ঠিকভাবে দেখে নেন গাছ কোনটা কি পছন্দ। আমি আস্তে আস্তে গাছগুলি দেখাচ্ছি এবং কমেন্টে আমাকে জানান কোন গাছটি আপনাদের পছন্দ হয়েছে, ভালো লেগেছে। দেখুন জবা, সাদা জবা খুবই সুন্দর দেখাচ্ছে। সাদা জবা মানে সাদা শুভ্রতার প্রতীক, খুবই সুন্দর, অতি অবশ্যই সবারই বাগানে একটা করে রাখা দরকার। এবং এই সিজনে একটা খুব সুন্দর ফুল যেটা দেখাবো আপনাদের, এই যে বেলি, খুবই সুগন্ধযুক্ত এবং আপনার বাগানে যদি এই গাছ একটি অ্যাড করেন তাহলে কিন্তু ফুলে একদম গোটা বাগান ভরে যাবে এবং আশপাশের লোকজন এই গন্ধে একদম মাতোয়ারা হয়ে থাকবে। তো বেলিও নিয়ে যেতে পারেন। খুবই সুন্দর কালেকশান এই নার্সারিতে আমি আজকে দেখতে পেয়েছি। এইদিকে দেখি একটা কি রয়েছে, ও এরিকা পাম, ছোট ছোট এরিকা পাম। এখন এটি হচ্ছে এলাচ গাছ, বাড়িতে বসে এলাচ পেতে পারেন। জেট প্ল্যান্ট, জেট প্ল্যান্ট, এগুলি হচ্ছে জেট প্ল্যান্ট। দেখুন খুবই সুন্দর জেট প্ল্যান্ট, আবার খুব সৌভাগ্যপূর্ণ গাছ এটি। এটি বাড়িতে লাগালে কোনো টাকার অভাব হয় না বলেছে সবাই, আমি শুনিনি, লোকে বলে থাকে, হতেও পারে, যার যা বিশ্বাস। তো আপনারা জেট প্ল্যান্টও কিনতে পারেন। এইদিকে দেখুন একটি ডায়ান্থাস গাছে ফুল ফুটে আছে, একাই এই ফুলটি ফুটে আছে, খুব অসাধারণ দেখতে লাগছে। এই গাছও আপনারা একটি কিনে নিয়ে যেতে পারেন। এবং বোগেনভেলিয়া, বোগেনভেলিয়ার খুব সম্ভার, একদম বোগেনভেলিয়ার খনি বলতে পারেন। অসাধারণ বোগেনভেলিয়া, নানান কালারের, সিঙ্গেল ডবল।
এবার এইদিকে দেখুন একটা খুবই সুন্দর ভেরিগেটেড বোগেনভেলিয়া, ভেরিগেটেড বোগেনভেলিয়া খুবই অসাধারণ। এই গাছও পেয়ে যাবেন খুবই কম দামে। এইদিকে দেখুন ফুরুষ, খুবই সুন্দর ক্রোটন ফুলের, ক্রোটন পাতাবাহার গাছের পাশেই রয়েছে ফুরুষ, লাল ফুরুষ এটা। এই বর্ষার সময়টি ফুরুষ গাছে ফুল ফোটার সময় এখানে ফুল ফুটে রয়েছে। দেখুন কি অসাধারণ কালারটি। এই ফুরুষ গাছ আমি একটি নিয়ে যাব এই নার্সারি থেকে আজ। খুবই কম দামের মধ্যে এত সুন্দর সুন্দর ফুল লোকালের মধ্যে পাবেন না। এই যে এদিকে একটি ফুরুষ, চেরি ব্লসমও বলে থাকে এটাকে লোকে, খই ফুলও বলে থাকে। এটা হচ্ছে গোলাপি ফুরুষ। দেখুন আমি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি গোলাপি ফুরুষ।
তো গোলাপি না, ওটা বেগুনি।
দেখুন সাদা গোলাপ, খুবই সুন্দর। এখানে একটি কৃষ্ণচূড়া গাছ রয়েছে, এখানে একটি তেঁতুলের গাছও রয়েছে আবার দেখতে পাচ্ছি। এই দেখুন বোগেনভেলিয়া, খুব সুন্দর পাতা মেলেছে এই গাছটি। এখন ফুল দেখাতে পাচ্ছি না আপনাদের, এখন ফুলের সময় বন্ধ আছে গাছের। বোগেনভেলিয়াতে তো এখন ফুল ধরে না। চলুন দেখি আগে আর কি গাছ আছে, দেখা যাক। ভিডিওটি বিনা স্কিপ করে শেষ অবধি দেখতে থাকুন।
এই যে নতুন বগনভেলিয়া ফুল এসছে, রজনীগন্ধার ফুল এসছে, ওই যে রজনীগন্ধার ফুল এসছে।
এই যে এদিকে দেখুন খুবই সুন্দর একটি রজনীগন্ধা, কি কালার এটা কি জানি, সাদা রজনীগন্ধা। হ্যাঁ, এই কড়ি ধরেছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। অসাধারণ লাগে রজনীগন্ধার সেন্টও খুব সুন্দর লাগে গন্ধটা, গোটা বাগান একদম সেন্ট ভরে যাবে আপনাদের। রজনীগন্ধার কড়ি চলে এসেছে এখানে, স্টিক একটা। এইদিকেও বাগান বিলাস রয়েছে অনেক, নানান ভ্যারাইটির কম দামে ভালো গাছ পেয়ে যাবেন। বাগান বিলাস, এই যে ক্রোটন, ক্রোটন গাছ, পাতার বাহার যারা পছন্দ করেন, পাতা বাহার ভালোবাসেন, তারা এই ক্রোটনের নানান ধরনের গাছ আছে, নিয়ে যেতে পারেন এখান থেকে।
ফুল গাছগুলো শুকিয়ে মরে।
আর দেখুন ওইদিকে এখন সময় এই যে চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা আপনারা এখন থেকে তৈরি করতে পারেন।
হ্যাঁ বলুন।
এই যে চন্দ্রমল্লিকা এখন থেকে বসাতে হবে, এখন আপনারা বসিয়ে রাখুন, কাটিং বসাতে পারেন বা নার্সারি থেকে নিয়ে যেয়ে বসাতে পারেন।
কালকে আসার কথা দিয়ে এসে।
হাজার ফুল পাওয়ার জন্য আপনারা এখন থেকে শুরু করে দেন চন্দ্রমল্লিকা, শীত আসছে সামনে। তো এই নার্সারিটি খুবই ভালো লাগলো আমার। এদিকে ফলের গাছ রয়েছে কিছু, লেবু, বেদানা গাছ, জবা, সফেদা গাছ, এটি কাঁঠাল, সফেদা, সব রকম গাছ এখানে পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, এই নার্সারির কন্ট্যাক্ট নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন, অফলাইন অনলাইন অ্যাভেলেবেল। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার আমি আসবো অন্য কোনো নার্সারি নিয়ে অন্য কোনো সময়। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, সবুজে থাকবেন। ধন্যবাদ। Thank you watching for my video.